আজকে বাসায় বসেই বানিয়ে ফেললাম একদম রেস্টুরেন্টের স্বাদের লেমন মিন্ট। শুধুমাত্র ঘরে থাকা উপাদান দিয়ে একদম স্বাস্থ্যকর উপায়েই বানিয়ে ফেললাম আজকের এই রেসিপিটা। আজকের রেসিপির প্রধান উপকরণ হলো পুদিনা পাতা। আমাদের বাসায় পুদিনা পাতা কেনা হলে পাতা খাওয়ার পরে ডাঁটগুলোকে আমি সবসময় এভাবে মাটিতে লাগিয়ে রাখি।
যদিও
আমার ফ্রিজে কিছুটা পুদিনা পাতা আছে, তারপরেও আমি আমার গাছ থেকে কিছুটা পুদিনা পাতা নিয়ে নিলাম। সত্যি বলতে গাছ থেকে নেওয়া পাতার যা স্মেল, এটা কিন্তু ফ্রিজে রাখা পাতার কখনোই হবে না।
অনেকের
কাছে পুদিনা পাতার স্মেল ভালো লাগে না, তো স্বাভাবিক তাদের কাছে লেমন মিন্টও ভালো লাগবে না। আমার কাছে লেমন মিন্ট অনেক বেশি ভালো লাগে। গরমের মধ্যে বাসা থেকে বের হইলে আমি সামনে লেমন মিন্ট পেলে খাওয়ার চেষ্টা করি। লেমন মিন্টের প্রধান উপকরণই কিন্তু পুদিনা পাতা। তো যাই হোক, ব্লেন্ডারের জগে আমি অনেকগুলো পুদিনা পাতা দিয়ে দিলাম আর এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখানে চিনিটা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নাই, কারণ লেমন মিন্ট অনেক বেশি মিষ্টি হলে ভালো লাগে না আমার কাছে। তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিবেন। আর এর মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে লেবুর রস দিয়ে দিচ্ছি। এখানে লেবুটাও কিন্তু একটা মেইন ভূমিকা পালন করতেছে। আপনারা চেষ্টা করবেন একটু বেশি করে লেবুর রস দেওয়ার। আমার বাসায় এই মুহূর্তে শুধুমাত্র দুইটা লেবু ছিল, তাই আমি দুইটা লেবুর রস দিয়ে দিচ্ছি। আর এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বরফ। লেমন মিন্টের মধ্যে কিন্তু অনেক বেশি বরফ দেওয়া হয়। আপনারা চাইলে বরফ ছাড়াও বানাতে পারেন, শুধুমাত্র পানি দিয়ে বানাতে পারেন, কিন্তু আমি আজকে খুব একটা পানিই দেই নাই, সম্পূর্ণটা বরফ দিয়েই তৈরি করছি বলতে গেলে। কারণ এই কাঠফাটা গরমের মধ্যে দুপুরবেলা এটা খেতে যে কি পরিমাণ শান্তি, তা আপনারা ঘরে বসে বানিয়ে খেলেই বুঝতে পারবেন শুধুমাত্র। আর এই উপকরণগুলোকে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করতে হবে। একদিকে এগুলো ব্লেন্ড হতে থাকুক আর আমি অন্যদিকে আপনাদের সাথে স্পার্কলিং সোনালির কিছু কালেকশন শেয়ার করি। এবার স্লটে স্পার্কলিং সোনালির যতগুলো প্রোডাক্ট আনা হয়েছে তার অলমোস্ট কিন্তু সবই শেষ। তাই এখন যেই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো যদি আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন, তাহলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে একদম ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক বেশি রিজনেবল প্রাইসের মধ্যে। কারণ আমার যেহেতু প্রত্যেকটা জিনিসই বেচা একদমই শেষ হয়ে গেছে, শুধুমাত্র প্রত্যেকটা ডিজাইন থেকে বা প্রত্যেকটা কালেকশন থেকে একটা দুইটা করে বেঁচে আছে। তাই আপনাদের যার যেটা পছন্দ হয় দ্রুত দ্রুত অর্ডার করে ফেলেন। একে তো পেয়ে যাবেন সবকিছু অফার প্রাইসের মধ্যে, তার মধ্যে আবার পেয়ে যাবেন ফ্রি হোম ডেলিভারিতে। তাই সময় নষ্ট না করে যেটাই পছন্দ হয় স্ক্রিনশট নেন আর আমাকে ইনবক্স করে। প্রত্যেকটা কালেকশনেরই একটা দুইটা করে অবশিষ্ট আছে, এরকম একটা অবস্থা। তার কারণ লাস্ট কিছুদিন আগে মেলা গেছে আর মেলায় আমি সবই বিক্রি করে ফেলছি অলরেডি। আর এমন একটা সময় গেছে আমি এত বেশি ব্যস্ত ছিলাম আপনাদেরকে অনলাইনে তেমন কিছু দেখাতে পারি নাই। রেড কালার এই শাড়িটা বর্তমানে তো অনেক বেশি ট্রেন্ডিং আর ভাইরাল। আমি অনেকগুলো এনেছিলাম, শুধুমাত্র এক পিস বাকি আছে। আর এই চান্দেরি সিল্কের শাড়িটা শুধুমাত্র এক পিসই আছে, যে কোনো একজন ভাগ্যবান মানুষ পাবেন। অনেকগুলো জামদানি এনেছিলাম, যেটা আপনারা হয়তো কোনো না কোনো ভিডিওতে দেখে ফেলছেন, কিন্তু অবশিষ্ট আছে শুধুমাত্র এই একটা জামদানি। মূলত সবকিছুই একটা একটা করে অবশিষ্ট আছে, তাই যার যেটা ভালো লাগে একটু দ্রুত ইনবক্স করবেন। আমাকে ইনবক্স না করে স্পার্কলিং সোনালিতে ইনবক্স করলে আরো বেশি ভালো হয়। তার সাথে এই গাউনটা পেয়ে যাবেন, কিন্তু দুইটা কালার আছে, যার একটা আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাই হোক, যার যেটা লাগবে ইনবক্স করে ফেলবেন। আপনাদেরকে জামা কাপড় দেখাতে দেখাতে এদিকে কিন্তু আমার ব্লেন্ড করা হয়ে গেছে। ব্লেন্ড করা মিশ্রণের সাথে আমি কিছুটা পানি দিয়ে নিলাম। ওই যে প্রথমেই বললাম আমি আজকে খুব বেশি পানি দেব না। এরপরে আমার কাছে অনেক সুন্দর একটা বরফের মোল্ড ছিল আর সেটার মধ্যে সব বরফগুলো আমি বের করে নিচ্ছি। এই বরফগুলো আমার অনেক বেশি পছন্দ, একদম সবগুলো গোল গোল হয়। তো আমি একটা গ্লাসকে একটু সুন্দরভাবে সাজিয়ে নিব, তাই ওইটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ বরফ দিয়ে নিচ্ছি। এই বরফগুলো দেখতে অনেক বেশি সুন্দর। এই বরফের ট্রে আমার আর